আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, তাকুনুল আরদু ইয়াউমাল কিয়ামাতি খুবজাতান ওয়াহিদা। আমি হাদিসটা বড় শর্টে বলছি বোঝার জন্য। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা পুরা দুনিয়ার সমপরিমাণ একটা রুটি বানাবেন। রুটি তো চেনেন আপনারা, রুটি বানাবেন। নুজুলাল্লি আহলিল জান্নাহ, ওই রুটি দিয়ে আল্লাহ জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ বলেন। ওই রুটি দিয়ে আল্লাহ জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবারা, হাদিসে আসছে, তোমরা যখন সফরে বার হও, রুটিটা যেমন তাড়াতাড়ি তোমরা উল্টাও আর পাল্টাও, আল্লাহ কিয়ামতের দিন ওই রুটিটা তোমাদের সামনে এমন উল্টায়া পাল্টায়া দেখায়া দেবেন। নজুলাল্লি আহলিল জান্নাহ, ওই রুটি দিয়ে আল্লাহ জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন। আল্লাহর নবী এই কথা পর্যন্ত সাহাবাদের বলছেন, ঠিক এই পর্যন্তই বলছেন, আমি যতটা বলছি এই পর্যন্ত। এমন তো সময় এক ইহুদি আল্লাহর নবীর কাছে আসলেন, আসার পরে বলেন, বারাকার রহমান আলাইকা ইয়া আবুল কাসেম, হে আবুল কাসেম, তোমার জীবনকে আল্লাহ রহমত দিয়ে ভরে দেন, রহমান তোমার জীবনকে বরকতময় করে দেন, তোমার জীবনকে করুণাময় বরকতময় করে দেন। আমি কি তোমাকে বলবো না আল্লাহ জান্নাতীদের কি দিয়ে মেহমানদারি করাবেন? আল্লাহর নবী বললেন, যদি তোমার জানা থাকে বলো। ইহুদি কিন্তু ওই ইহুদি জবাব দিলেন, ও আবুল কাসেম, বারাকার রহমান আলাই আবুল কাসেম, তাকুনুল আরদু ইয়াউমাল কিয়ামাতি খুবজাতান ওয়াহিদা, আল্লাহ কিয়ামতের দিন দুনিয়া সমপরিমাণ একটা রুটি বানাবেন, ওই রুটি দিয়ে আল্লাহ জান্নাতীদের মেহমানদারি করাবেন। এই কথা বলার পর ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদনা ওয়াজিজুহু, আল্লাহর নবী ইহুদির কথা শুনে হেসে দিলেন। আমার নবীর সামনের দাঁতগুলা দেখা যায়। কেন আল্লাহর নবী ওখানে হাসলেন? হাসার কারণটা হলো এটাই, আল্লাহর নবী ইহুদির কথা শুনে হাসলেন কারণ আল্লাহর নবী তো সাহাবাদের ইহুদি আসার আগে ওই কথাটাই বলছিলেন, তাই না? এইটাই তো নবী বলছেন। ইহুদি এসে ওই কথাটাই বলে, আল্লাহর নবী এই জন্য হাসলেন কারণ ইহুদি সম্প্রদায় জানে আল্লাহ জান্নাতীদের এই এই দিয়ে মেহমানদারি করাবেন, এরপরেও আমি নবীকে তারা সত্য মানতে স্বীকার করে না, আল্লাহরে এক বলতে মানতে স্বীকার করে না, এই জন্যই আল্লাহ নবী হাসি দিলেন। বোঝাইতে পারছি ইনশাল্লাহ? না বোঝাতে পারছি তো ইনশাল্লাহ? একটু তকবীর দেন, নারাই তকবীর।